নমস্কার, আমি জিতু কামাল। আজ আবার একটু বিরক্ত করতে আপনাদের কাছে এলাম। আপনারা আবার কমেন্ট সেকশনে লিখবেন এটা বিরক্ত নয়, এটা আপনাদের এন্টারটেন্ড অথবা আরও ভালো ভালো কিছু বিশেষণ যোগ করে লিখবেন। তবুও কেন জানি না আমার মনে হয় অকারণে আপনাদের বিরক্ত করি, কিন্তু বিরক্ত হলেও আমার ভালো লাগে বলতে এবং শেয়ার করতে। আজকে ফোকাস সংক্রান্ত কিছু তথ্য বলবো এবং তার সঙ্গে একটা মানুষেরই উদাহরণ দেবো, অনেকগুলো নয়। অনেকগুলো মানুষের উদাহরণ দিতেই পারি, কিন্তু সেটা একটু বাড়াবাড়ি হয়ে যায়। এই কারণে আমরা কনসেন্ট্রেট করতে পারবো না, আমরা মনোনিবেশ করতে পারবো না। কোনো একজনের উপর যদি আমরা মনোনিবেশ করি তাহলে সেটা মনে থাকতে এবং মনে রাখতে বেশি সুবিধে হয়। ফিরে আসি ফোকাস। ফোকাস এমন একটা শব্দ যা আমাদের এখনকার জীবনে প্রত্যেক দিন কোথাও না কোথাও আমরা শুনে থাকি। কখনো রেসের মাঠে হোক, কখনো ক্রিকেট মাঠে হোক, কখনো ফুটবল ফিল্ডে হোক, কখনো আমাদের অভিনয়ের জীবনে হোক, অভিনয়ের ফ্লোরে হোক, স্টেজে হোক, কোনো ডাক্তারি কনফারেন্সে হোক, অথবা সে কোনো ডাক্তার ওটিতে যাচ্ছে সেই সময় হোক, বা কোনো ছোটোখাটো কাজ আমরা নিজেদেরকে বলতে শুনি focus, focus Jitu, focus. ঠিক অন্যভাবেও ছোটদেরকে বড়রা স্টিমুলেট করে এই ফোকাস, ফোকাস, ফোকাস বলতে বলতে। এবং আমি এটা 200% বিশ্বাস করি যে ফোকাস সত্যি একটি গ্রহণযোগ্য এবং একটি অত্যন্ত প্রয়োজনীয় টুলস আমাদের জীবনে। যে কাজটি করব সেই কাজটিতে মনোনিবেশ করা প্রথম প্রথম কঠিন হলেও যদি আমরা সেইটা আমাদের অনুশীলনের মধ্যে নিয়ে চলে আসি তাহলে আমাদের উন্নতি কেউ রুখতে পারবে না। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, do whatever do with your fullest laser like concentration. তুমি যে কাজই করো না কেন, যে কাজ, সে কাজটা হতে পারে বই পড়া, সে কাজটা হতে পারে ক্রিকেট খেলা, সে কাজটা হতে পারে ভিডিও অডিওটা শোনা, সে কাজটা হতে পারে আমি যে এখন কথা বলছি সেই কাজটা, সে কাজটা হতে পারে পেঁয়াজ ছোলা, সে কাজটা হতে পারে রান্না করা, সে কাজটা হতে পারে সাইকেলিং, সে কাজটা হতে পারে ড্রাইভিং, সে কাজটা হতে পারে শুধুমাত্র বসে থাকা। কিন্তু সেই কাজটাও যদি আমরা লেজার লাইট কনসেন্ট্রেশন, মানে লেজারের লাইট দেখবেন একেবারে একদিকে পড়ে, তার বিচ্ছুরণ কিন্তু টর্চের লাইটের মতো ছড়িয়ে পড়ে না, একদম যেমন একদিকে তার লক্ষ্য থাকে সেই রকম কনসেন্ট্রেশন, সেই রকম ফোকাস দিয়ে যদি আমরা আমাদের জীবনের প্রত্যেকটি কাজ করতে পারি তাহলে আমাদের উন্নতি রোখার কেউ নেই। এবার মনে হতেই পারে এটা স্বামী প্রজ্ঞানন্দ বা কোনো একজনের থেকে আমি শুনেছি, আমার কাছে সঠিক নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, মনে না পড়লে সেটাকে বলা উচিত। ভুল মেসেজ দিয়ে নিজেকে জাহির করার কোনো মানে হয় না, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু আমি শুনেছি যে তিনি বলছেন যে যখন আমরা গল্প করব, ধরুন আড্ডা মারব, সেই সময় আমরা কি লেজার লাইক কনসেন্ট্রেশন বা ফোকাস দিয়ে কি আড্ডা মারব? Swami ji বলেছিলেন হ্যাঁ, অবশ্যই একদম লেজারের মতো ফোকাস দিয়ে, মনোসংযোগ দিয়ে তুমি আড্ডাটাও মারবে। এখনকার সময়ে ক্যাফেতে দেখবেন অথবা পাড়ার আড্ডাতেও দেখবেন, যেটা খুব কম হয়, যে আড্ডা হচ্ছে, কথা হচ্ছে হয়তো, কিন্তু সবাই মোবাইল নিয়ে তার ঘাড়টা বেঁকিয়ে আড্ডা চলছে। কোথাও কোথাও তো এমন ছবি পাওয়া যায় কোনো শব্দই উচ্চারিত হচ্ছে না, কিন্তু বাড়িতে এসে বলছি যে আড্ডা দিয়ে এলাম, একটা শব্দ উচ্চারিত হয়নি। সেই মেসেজ, সেই মেসেঞ্জারে মেসেজ, সেই হোয়াটসঅ্যাপে মেসেজ, সেই ফেসবুক ফিড স্ক্রল করে যাওয়া, ইনস্টাগ্রাম দেখা, অথবা অযৌক্তিকভাবে মোবাইলের ব্যবহার করে নিজেকে এবং নিজের ব্রেনকে ডিস্টার্ব করে রাখার চেয়ে যদি সেই সময় মোবাইলটাকে পকেটের মধ্যে ভরে রেখে আমরা আড্ডা দিলাম, সেই আড্ডাটা আমি জানি যে আমার জীবনে কোনো কাজে লাগবে না, জেনেও আমরা প্র্যাকটিস করব যে এই আড্ডাটা কাজে লাগুক না লাগুক, আমার একটা জিনিস প্র্যাকটিস হচ্ছে যে আমি ফোকাস প্র্যাকটিস করছি, যে আমার বন্ধু রাম, শ্যাম, যদু, মধু যে আছে তাদের প্রত্যেককে অ্যাড্রেস করে আমরা কথা বলছি, তাদের সঙ্গে আই কন্ট্যাক্ট করছি, তাদের সঙ্গে আমরা তাদের কথা শুনছি, এইটাকে বলা হয় ফোকাস। স্বামীজিকে তখন জিজ্ঞেস করেছিলেন যে আচ্ছা, আপনি যে বলছেন যে আড্ডা মারার সময় অথবা যে কাজটা আমাদের জীবনে জরুরি নয় সেই কাজটার সময়ও আমাকে ফোকাস দিতে হবে কেন? Swami ji বলেছিলেন, remember we have one mind, আমাদের কিন্তু একটাই মন আছে, সেই মনকে আমি কোন পথে চালিত করব এবং প্রত্যেক দিন কিভাবে আমি অনুশীলন করব, মনও কিন্তু সেভাবেই অনুশীলিত হবে, সেইভাবেই কিন্তু চালিত হবে। আজ আমি আড্ডা দেওয়ার সময় যদি আমি নানা রকম চিন্তা করি, নানা রকম ফোকাস বিরুদ্ধাচারণ করি, ফোকাস না রেখে মাল্টিটাস্কিং করার চেষ্টা করি, তাহলে যখন আমরা আমাদের সঠিক কাজটা, মানে যে কাজটা আমাদের জীবনে গ্রহণযোগ্যতা পায় সেই কাজটা করব, সেই সময় কিন্তু আমাদের মন ওই যে প্র্যাকটিস করেছিলাম ফুটবলে, ফুটবলাররা যখন ফুটবল নিয়ে ড্রিবল প্র্যাকটিস করে, ক্রিকেটাররা যখন ব্যাট দিয়ে বল মারা প্র্যাকটিস করে, সেই প্র্যাকটিসের মতোই মন কিন্তু ডাইভার্ট হতে শুরু করবে, মন কিন্তু নানা ধরনের ভাবনা এবং ফোকাস থেকে আস্তে আস্তে সরতে শুরু করবে। কারণ আমরা যখন ছোট ছোট কাজ করি, যে কাজটা ইম্পর্টেন্ট নয় সেই কাজটাকে আমরা ফোকাসড হয়ে করি না।
একটা উদাহরণ দিচ্ছি। আপনারা বিখ্যাত অভিনেতা, বিখ্যাত কানু বন্দ্যোপাধ্যায়ের নাম শুনেছেন? কানু বন্দ্যোপাধ্যায়ের পুরো নাম জানা আছে? কানাইলাল বন্দ্যোপাধ্যায়। কানাইলাল বন্দ্যোপাধ্যায়ের অর্থাৎ কানু বন্দ্যোপাধ্যায়ের বাড়ি কোথায় জানা আছে? কানু বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যোধপুর। না, আমাদের যোধপুর পার্ক নয়, রাজস্থানের যোধপুর, পচপথরা নামে একটা গ্রামে। কানাইলাল বন্দ্যোপাধ্যায় ছিলেন পেশায় পোস্ট অফিসে চাকরি করতেন, তারপরে রেলে চাকরি করতেন। সমস্ত কিছু ছেড়ে উনি অভিনয় জগতে আসেন। কেন হঠাৎ এই ফোকাসড নিয়ে কথা বলতে বলতে কানু বন্দ্যোপাধ্যায়ের নাম তুললাম? প্রশ্ন তো আসবে। এই কারণেই যে একটা মানুষ তার চাকরি জীবন ছেড়ে অভিনয় জীবনে তার পা রাখলেন এবং দীর্ঘ 20টা বছর অভিনয় করলেন, 86টা ফিল্মে অভিনয় করে সেইভাবে মনে দাগ ফেলতে পারলেন না দর্শকদের। হাল ছেড়ে দিয়েছিলেন? বিশ্বাস করুন না। 86টা ছবি ভালো করে কানে ঢোকান, 86টা ছবি 20 বছর ধরে অভিনয় করার পর তিনি প্রথম সুযোগ পেয়েছিলেন সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবিতে অপু দুর্গার বাবা হিসেবে। একবার ভেবে দেখুন তো, আমাদের মধ্যে ওই ধৈর্য শক্তি আছে? এই রকমের ফোকাসড মেন্টালিটি, মানসিকতা আছে? 20 বছর অভিনয় করার পর, 86টা ছবিতে অভিনয় করার পর তিনি সুযোগ পেলেন। তাহলে সুযোগ কখন আসবে আমরা জানি না। ধৈর্য ধরে থাকতে হবে, ফোকাস থাকতে হবে, ফোকাস নড়লে চলবে না। এই জন্য আজকে এই উদাহরণটা তুললাম। প্রথমে তো নিয়ে এক্সট্রা, মানে আমাদের যে এক্সট্রা আর্টিস্ট লাগে, যে হয়তো কোনো হাটে বাজারে সিন হচ্ছে, মেন আর্টিস্ট বাদে যে বাদ বাকি যে প্রচুর আর্টিস্ট দরকার হয় বাজার ভরানোর জন্য, তাকে এক্সট্রা আর্টিস্ট বলা হয়। সেই আর্টিস্ট হিসেবে তার জীবন শুরু করে, যেখানে কিনা তিনি সরকারি কর্মচারী ছিলেন। ভাবুন তো কতটা বড় ধৈর্য শক্তি। একেবারের জন্য তার ইগো কাজ করেনি যে আমি তো সরকারি কর্মচারী ছিলাম, আমি রেলে চাকরি করতাম, আমি পোস্ট অফিসে চাকরি করতাম, আমি এসে এখন এইখানে এইভাবে জুনিয়র আর্টিস্টের কাজ করব না। যখনই এই ভাবনা মনের মধ্যে আসবে না, আমরা কোনোদিনও এগোতে পারবো না। আমাদের ফোকাস থাকতে হবে যে এইখান থেকেই কিন্তু সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে বেয়েই কিন্তু আমাদের একতলা উঠতে হবে, দোতলা উঠতে হবে, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছতলা, সাততলা, আটতলা, যততলা হোক আমাদের উঠতে হবে। আমি একটা কথাও কিন্তু আপনাদের জ্ঞান আকারে বলছি না, আমি নিজে জ্ঞান আহরণ করে শুধুমাত্র পুঁথিবদ্ধ করছি। হ্যাঁ, আমি পুঁথিবদ্ধ করছি এটা, যাতে কালকে আমি যাতে এই কথাটা শুনেই আবার ফোকাসড হতে পারি, আবার আমার সঠিক পথে আমি চলতে পারি। ঠিক সেই কারণের জন্যই আজকে আমি নিজের কথাগুলোকে, হ্যাঁ, আমার টিম অবশ্যই পিয়ার টিমকে ধন্যবাদ জানাতে হবে যে তারা আমাকে এই উৎসাহটা দিচ্ছে প্রত্যেক দিন। তা আমি তাদের কাছে কৃপাধন্য। আমি নিজে রিয়ালাইজ করেছি, হ্যাঁ এটা তো একটা ভালো জিনিস হচ্ছে। আমি নিজের কথা, আমার নিজের ভাবনা, আমি যেগুলো ভুলে যাই, কারণ আমাদের মেমোরিও কিন্তু আস্তে আস্তে পুরনো জিনিস ডিলিট করতে থাকে, তাহলে এগুলো তো থেকে যাবে, এগুলো তো আমি শুনতে পারবো। ফিরে আসি, মূল কথায় ফিরে আসি। কানু বন্দ্যোপাধ্যায় প্রথম নির্বাক চরিত্র অভিনয় করেছিলেন দুর্গেশ নন্দিনী ছবিতে। এরপরে শিশির কুমার ভাদুড়ীর দলে অভিনয় করতে গেলেন, যেখানে শিশির কুমার ভাদুড়ী ওনার ফ্যান হয়ে গিয়েছিলেন। এবার একটা রোমহর্ষক কথা বলি, রোমহর্ষক অভিজ্ঞতার কথা বলি। সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস যোগাযোগ মঞ্চস্থ হচ্ছে, পাঠ করছেন কানু বন্দ্যোপাধ্যায় এবং কানু বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী, বলে রাখা ভালো, তিনিও কিন্তু অভিনেত্রী ছিলেন, তার নাম ছিল রানীবালা দেবী, তিনিও সু অভিনেত্রী ছিলেন। মঞ্চস্থ হচ্ছে যোগাযোগ, ঘুণাক্ষরেও টের পাননি কানু বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রী যে মঞ্চে তিনি অভিনয় করছেন সেই মঞ্চের দর্শক আসনে বসে আছেন স্বয়ং রবীন্দ্রনাথ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, স্বয়ং রবীন্দ্রনাথ সেখানে বসে আছেন। নাটক শেষ হলো। রবীন্দ্রনাথ এতটাই মোহিত হয়েছিলেন, এতটাই উচ্ছ্বসিত হয়েছিলেন কানু বন্দ্যোপাধ্যায়ের অভিনয় দেখে, তিনি গ্রিন রুমে যেতে চাইলেন। সেই খবর যখন কানু বন্দ্যোপাধ্যায়ের কানে গেল, কানু বন্দ্যোপাধ্যায় মরি কি বাঁচি অবস্থা, কোথায় পালাবেন, কোথায় লুকোবেন, এই করতে করতে তিনি টেবিলের তলায় লুকিয়ে পড়েছিলেন। ভাবতে পারেন, আমি কিন্তু ফোকাসডের কথা বলছি, ভাবতে পারেন কতটা ফোকাসড থাকলে রবীন্দ্রনাথের মন পর্যন্ত, কবিগুরুর মন পর্যন্ত নাড়িয়ে দেওয়া যেতে পারে। তাই আমাদের, আমি নিজেকে বলছি, আমাদের ফোকাসড থাকতে হবে, লেজার লাইক ফোকাসড। Swami ji বলে গেছেন, do whatever do, do with your fullest concentration. আড্ডা হোক, মজা হোক, গান হোক, বাজনা হোক, মশকরা করা হোক, কিন্তু আমাদের ফোকাসড যেন ঠিক থাকে, ফোকাস যেন না নড়ে যায়। Remember, we have a single mind, আমাদের একটাই মন আছে, সেই মনকে আমরা কিভাবে অনুশীলন করব সেটা সম্পূর্ণ আমাদের ওপর নির্ভর করে। সেইটা কেউ আমাদের প্র্যাকটিস করিয়ে আনতে পারবে না। মনের প্র্যাকটিস কি করে করাবে? মনের প্র্যাকটিস করতে গেলে আমাকে নিজেকে উদ্দীপ্ত করতে হবে, স্টিমুলেট করতে হবে, ক্রনিক্যালি দিনের পর দিন মনের প্র্যাকটিস করে যেতে হবে। তারপর না আমাদের মন সেই জায়গায় পৌঁছবে যে একটা কাজ করব, সম্পূর্ণ শেষ করব, বা ওই কাজের একটা জায়গা পর্যন্ত আমরা শেষ করব, কিন্তু মনোনিবেশ থাকবে একেবারে laser like concentration, laser like power, full of power, পুরো মনের পাওয়ার, মনের শক্তি ঢেলে দিতে হবে।
সো আজকের জ্ঞান এখানেই শেষ করি, বুঝলেন? কানু বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে যে ইনফরমেশনগুলো দিলাম তা সত্যিই গুরুত্বপূর্ণ, সত্যিই গুরুত্বপূর্ণ। আবারও বলছি, 20 বছর ধরে অভিনয় করে, 86টা ফিল্মে অভিনয় করে যে মানুষ স্বীকৃতি পাচ্ছিলেন না, সেই মানুষটি স্বীকৃতি পেলেন 20 বছর অভিনয়ের পর সত্যজিৎ রায়ের ছবি, বিখ্যাত ছবি পথের পাঁচালীতে অপু দুর্গার বাবা, সেই কানু বন্দ্যোপাধ্যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, ফোকাসড থাকবেন এবং আমাকে ক্ষমা করবেন, আমাকে ক্ষমা করবেন প্লিজ।